আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি বাংলার শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইটে, Department of Agriculture Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা ইতিমধ্যেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের সিএম মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন আপনাদের যে বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা, ক্ষতিপূরণের টাকা কৃষকদের, এই টাকা কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। তো আজকে আপনারা জানেন সাতাইশে ডিসেম্বর, এখনও পর্যন্ত কিন্তু বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা পাওয়া নিয়ে কোনো কিছুই আপডেট পাওয়া যাচ্ছে না। তো তাহলে কি এই মাসে আর টাকা দেবে না? আর কি আপনারা এই ডিসেম্বর মাসে টাকা পাবেন না? তো এই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আপনাদের টাকা দেওয়ার কিন্তু একটা সম্ভাব্য তারিখ পাওয়া গেল। এই তারিখে কিন্তু আপনাদের হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেকের এই যে বাংলার শস্য বিমা প্রকল্পে টাকা আছে, এই টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করবে। কোন ডেট থেকে শুরু করবে, কোথা থেকে শুরু করবে, কিভাবে এটা শুরু করা হবে, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং অবশ্যই আপনাদেরকে বলবো, আপনাদের নিয়ে কিন্তু আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। এই গ্রুপে কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যত রকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট রয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা প্রকল্পের আপডেট বা খবরাখবর সবার আগে সেই গ্রুপে পৌঁছে দিই, অবশ্যই যুক্ত হবেন। তো এই টাকা পাওয়া নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন তিরিশে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে, কিন্তু আজকে সাতাইশে ডিসেম্বর এখনও যেহেতু যেহেতু কোনো আপডেট নেই, তার মাঝেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন কিছুদিন আগে, কালকে এটা হয়েছিল, ঠিক আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছে যে তিরিশে ডিসেম্বর কিন্তু সন্দেশখালিতে সন্দেশখালিতে একটা জনসভা রয়েছে, ঠিক আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিরিশে ডিসেম্বর, আজকে সাতাইশে ডিসেম্বর আর দুদিন পরে তিরিশ ডিসেম্বর কিন্তু সন্দেশখালিতে কিন্তু একটা জনসভা আছে। সেখান থেকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছু জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করবেন বা বেশ কিছু প্রকল্পের টাকা ছাড়বেন। যদিও সেদিনই যে টাকা দেওয়া হবে এই বাংলা শস্য বিমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা স্পষ্ট নয়, তবে বোঝাই যাচ্ছে যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই কথা দিয়েছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যেই টাকা ঢুকবে, তার মাঝে শেষের দিকে একদম দাঁড়িয়ে তিরিশে ডিসেম্বর যেহেতু সন্দেশখালিতে জনসভা আছে এবং সেখানে বিভিন্ন প্রকল্পের সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো এখানে কিন্তু একটা স্পষ্ট বার্তা পাওয়াই যাচ্ছে আপনাদের কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের বেশি কিন্তু বাংলা শস্য বিমা প্রকল্পে টাকা ঢোকার সম্ভাবনা আছে কিন্তু তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে? যেটা সন্দেশখালী জনসভা থেকেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বোতাম টিপে কিন্তু আপনাদের এই বাংলা শস্য বিমা প্রকল্পের টাকার দেওয়ার সূচনা করতে পারে। তো এটাই এই মুহূর্তে আপডেট। যারা ভাবছেন ডিসেম্বরে টাকা পাবো কি না, এখনও পর্যন্ত যা আপডেট আপনাদের কিন্তু তিরিশে ডিসেম্বরে টাকা পাওয়ার একটা সম্ভাবনা দেখাই দিচ্ছে। এটা কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এবং এই ভিডিওটা কিন্তু আপনারা একটু শেয়ার করবেন প্রত্যেককে। এবং যদি তিরিশে ডিসেম্বর না দেয় তাহলে কবে দেবে সেটাও কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো, তাই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করা যায় তিরিশে ডিসেম্বরই কিন্তু টাকা ঢোকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন।